হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমরাও ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি। দেখো আমরা বেরিয়ে পড়েছি, ইবুসোনা সামার ভ্যাকেশান চলছে, তা আমরা কোথাও ঘুরতে যাইনি এই সময়। তা আমার বর বললো এই তো আর 3-4 দিন পরেও স্কুল খুলবে, চলো ওকে একটু ঘুরিয়ে আনি। তাই ভাবলাম যে আমরাও বেরোইনি, সেই হিসেবে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি তা জানার জন্য কিন্তু তোমাদের শেষ অবধি ভিডিওটা দেখতেই হবে। আর স্নো পার্কে তো যাব, কিন্তু ভিডিওটা দেখতে থাকো। স্নো পার্কে যেরকম মজা, আর আরেকটা মজাদার জায়গায় যাব যেখানে বাচ্চা বড় গেলে সবাই এক নিমিষে খুশি হয়ে যাবে, সেই জায়গাটাই যাচ্ছি। জানি তোমাদের কৌতূহল হচ্ছে, কিন্তু একটু তো তোমাদের অপেক্ষা করতেই হবে, ধৈর্য ধরতেই হবে জানার জন্য। তার জন্য ভিডিওটা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এখন আমরা চলে এসেছি সিটি সেন্টার 2-তে। আমাদের এখান থেকে সিটি সেন্টার 2টা অনেক কাছে, যারা এসেছো তারা তো জানো অপূর্ব সুন্দর এই সিটি সেন্টার 2। আর যারা আসোনি তারা আমার ভিডিওটা দেখো, দেখলে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, খুবই সুন্দর। এই নিয়ে আমরা দুবার আসলাম সিটি সেন্টার 2-তে। বেশিরভাগ সময় আমরা বারাসাতের কাছে যেই স্টার মল আছে সেখানেই যাই, ওইটা বেশি কাছে হয়। আজকে এসেছি এখানে, সেইটা একটা বিশেষ কারণের জন্য এসেছি, তার জন্য তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি যে কতটা সুন্দর এই সিটি সেন্টার 2 শপিং মলটা। স্ট্যাচুগুলো দেখো কি সুন্দরভাবে করা। আশা করি তোমাদের ভালোভাবে দেখাতে পারছি যে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে দিন, মানে তখন 12টা বাজে এই সময় গেছি। আর অনেক দিনই হয়েছে ভিডিওটা এডিট করে আর দেওয়া হয়নি, টাইমের জন্য টাইম ছিল না, সেই জন্য। দেখো ইবুসোনা একটা ভিডিও করে নিলাম আমি ছোট্ট করে। এখন খুব ব্যস্ত হয়ে গেছি, ইবুসোনার উঁচু ক্লাস হয়েছে তো সেই জন্য। আর তার সাথে আমি কম্পিউটারে ভর্তি হয়েছি, কম্পিউটার শিখছি একটু, আমার বেসিক কোর্সটা করা নেই, সেই সব কারণের জন্যেই কিন্তু আমি এখন একটু ব্যস্ত, আর ভিডিওটা রেগুলার দেওয়াও হচ্ছে না। যাই হোক, তোমরা দেখো, আমার কথা মনে রেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর খারাপ লাগলে সেগুলোও জানিও অবশ্যই যে কী কী খারাপ লাগলো বা কিছু। আর আমার চুল দেখো পুরো ইয়ের মতো হয়ে গেছে, কার মতো বলো তো, মঞ্জুলিকার মতো, হাওয়ায় উড়ে উড়ে। চলো এখন একটুখানি কেক খাবো, সেই জন্য আমি ফার্স্টে আমরা চলে এসেছি ক্যাথলিনে।
আর এত সুন্দর সুন্দর কেক দেখে তো আমার জিভে জলই এসে যাচ্ছে, কারণ আমার পেস্ট্রি খেতে হেভি ভালো লাগে। এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম চকলেট ব্রাউনি, আর আমার বর মনে হয় একটা স্যান্ডউইচ টাইপের কিছু খেয়েছিল, না হটডগ খেয়েছিল। যাই হোক, আমরা যেই জন্য এখানে এসেছিলাম সেই কারণটা কিন্তু হয়নি সম্ভব, কারণ এখানে সেটা ঠিকঠাক ছিল না। সেই জন্য আমরা আবার বেরিয়ে পড়লাম সিটি সেন্টার 2 থেকে। সোজা গেলে আর 10 মিনিট লাগবে হাঁটা পথ, সেইখানেই আছে যে জিনিসটার জন্য এত অপেক্ষা, আর তোমাদের বলিনি। দেখো রাস্তার ধারেই ফুল গাছগুলো কত সুন্দর, বিনা যত্নে কত ফুল ফোটে। আর আমি আমার টবে কত যত্ন করি, গাছে ফুলই হয় না, কি বলবো। এই দেখো এসে পড়েছি, তোমরা কি বুঝতে পারছো কোনখানে যাচ্ছি? চলো ভেতরে গিয়েই তোমাদের দেখাচ্ছি যে আমরা কোথায় এসেছি। এই দেখো পৌঁছে গেছি, এইটার জন্য এত অপেক্ষা ছিল, এত দূর এসেছি। এই দেখো jusjumping, এইটা ছিল সিটি সেন্টার 2তেও ছিল jusjumping, কিন্তু ওটা অনেকটা ছোটো, ওটা বড়োদেরটা নেই, শুধু বাচ্চাদের। আর ওখানে এত কিছু নেই, অনেকটা ছোট, সেই জন্য আমরা পায়ে হেঁটে আরও 10 মিনিট মানে সিটি সেন্টার 2 থেকে এগিয়ে এসে এখানে এসেছি। এখানে বড় ছোট সবাই করতে পারে। আর আমার আর আমার মেয়ের জন্য টিকিট কেটে নিয়েছে আমার বর, ও করেনি, ও বসে বসে দেখছিল। আর আমি এখানে ভিডিও করছিলাম ইবু সোনার। ওই দিকটা হচ্ছে বাচ্চাদের, এই যে যেখানে এখন ভিডিওটা দেখছো এগুলো হচ্ছে বড়দের। তা বাচ্চাদের ওখানে আমি যেতে পারবো না বলে এই বড়দের এখান থেকেই ইবু সোনার যতটা পেরেছি ভিডিও করেছি। আর খুব সুন্দর, এখানে বাচ্চারা আসলে ওদের একদম মন ভালো হয়ে যাবে। আর যারা আছে গাইড করে তারা কিন্তু সবসময় সাথে সাথে থাকে যাতে বাচ্চাদের না লেগে যায়। দেখতেই পাচ্ছ কত কেয়ার করে তারা, খুবই ভালো লেগেছে। আর ইবু সোনার তো খুবই মজা হয়েছে। দেখো এই দিকটায় তো আমি যেতে পারবো না, সেই জন্য আমি এখান থেকেই করছি ভিডিওটা। আর এ দেখো এখানে বড়রাও কত মজা করছে, লম্পঝম্প করছে সব। এখানে বাচ্চা বড় সবাই করতে পারবে, কিন্তু ওই দিকটা শুধু বাচ্চাদেরই। এখন আমি ইবুসোনাকে বললাম আয় এখানে আমার সাথে একটু দুজনে খেলি। ও এসেছে এই দিকে, ওর বারবার বাচ্চাদের দিকেই চলে যাওয়ার ইচ্ছা, ওখানে বেশি মজা, অনেক কিছু ওখানে আছে আরও বেশি। যাক খুব মজা হয়েছে, আমারও খুব ভাল লেগেছে। কারণ আমাদের বেলায় ওই ইয়েটা ছিল না যে মিকি মাউস, যেগুলো এখনকারের বাচ্চারা দেখলেই পাগলা হয়ে যায়। তা ওইটার কী অনুভূতি, কীরকম কী ফিল হয় সেটা তো বুঝতে পারিনি। এখানে এসে বুঝলাম যে না, বেশ ভালোই লাগে লাফালে, তাই খুবই ভাল লেগেছে। আর এগুলো সব স্পঞ্জের, এখানে দুমদুম করে পড়লে বেশ মজাই লাগে।
ইবুসোনা এই যে ভিডিও করছে এখন, দেখতে পাচ্ছ সব স্পঞ্জের, আর এখানে এইরকম মারপিট করছে। আর ইবুসোনা একটু ঝুলু ঝুলু করে নিচ্ছে। ইবুসোনা তো খুবই মজা করেছে, আমিও করেছি, সবাই করেছে। এই দেখো কি সুন্দর। এবার আমি একটু ঝুলে নিচ্ছি। ইবুসোনা কোনখান দিয়ে কোনখানে যাবে বুঝতে পারছে না, একবার এটা করছে একবার ওইটা করছে। এই যে আমি হাত দিয়ে দিক দিয়ে ঠেলে দিচ্ছি, ও দিক দিয়ে ইবুসোনা ঠেলছে। ও আবার বলছে ও তাই ভাবছি কী করে হচ্ছে এরকম। আর এখানে খুব সুন্দর সুন্দর গান চলছে, কপিরাইট ক্লেম হবে বলে আমি সব গান বন্ধ করে দিয়েছি, নাহলে তোমরাও শুনতে পারতে। বেশ ভালোই লাগছিল, খুব সুন্দর মিউজিক চলছে। দেখো ইবুসোনা এখন এখানে উঠবে, আমি ভিডিও করছি আর ও চেষ্টা করছে। দেখো বারবার করছে আর পড়ছে, 3-4 বার ট্রাই করেছিল, লাস্টের দিকে একটু উপরে যেতে পেরেছে। ফুল সেফটি আছে, ভয়ের কিছু নেই। যাই হোক, খুব মজা হয়েছিল কিন্তু আমাদের। তোমাদের কেমন লাগছে দেখে সেটা জানিও। আর তোমরা আসতে চাইলে কিন্তু আসতে পারো। এখানে টিকিট ভাড়া মানে টিকিট কত করে সেইটা আমাকে কমেন্ট করলে তবেই জানাবো। কারোর যদি আসার ইচ্ছা হয় বা কোনো জিজ্ঞাসা থাকে আমায় অবশ্যই কমেন্টে জানাবে। আর কত কী আছে সেটাও বলে দেবো টিকিটের দাম। এখন একটু আর একটু ঝুলে ঝুলে নিচ্ছে আমার ইবুসোনা, আমি একটু লাফিয়ে নিচ্ছি। বেশ ভালোই লাগছিল। আবার ইবুসোনা এখন চলে গেছে স্লিপ চড়তেই, দেখো। আর এখানে এই বলগুলো দেখছো তো, এইখানটা মনে হয় এই বাচ্চাদের গড়াগড়ি খেতে বেশ ভালোই লাগছে। ইবুসোনা তো বারবার শুয়ে পড়ছে আর এই বল দিয়ে ওখানে মারছে, পয়েন্ট হচ্ছে দেখো ডিসপ্লেতে। ডিসপ্লে নয় প্রজেক্টার টাইপের কিছু হবে, জানি না, দূর থেকে যা দেখে যা মনে হলো তাই বললাম। যদি ভুল টুল বলি তোমরা আমাকে কমেন্টে বলে দিও ঠিকটা কী। যাই হোক, ইবুসোনা আরেকটু দোল দোল খেয়ে নিচ্ছে এর উপরে বসে। এখানে কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে, খুবই মজা হয়েছে, এত কিছু অ্যাক্টিভিটি ছিল সেই জন্য।
আর এটা টাইমিং হচ্ছে মানে যখন সকাল থেকে হয়, মানে ধরো 1.5 ঘন্টা করে থাকে, পার টিকিটের টাইমিং 1.5 ঘন্টা। এই যে ওখান থেকে আবার একটা মাঞ্চ দিয়েছি, ইবুসোনা আনন্দের চোটে মাঞ্চ খাচ্ছে আর নাচতে নাচতে যাচ্ছে। এখন আমরা ক্যাব ধরবো, ধরে যাব axis mall এ, সেখানেই আছে SNOWPARK। আর এটা বাইরে দিয়ে আবার দেখিয়ে দিলাম যে এইখানটায় জাম্পিং, jusjumping টা, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম বাইরে দিয়ে। ওই যে লেখা আছে দেখেছো। ইবুসোনা তারই মাঝে তিরিং তিরিং করছে। আর আমরা পৌঁছে গেছি axcis mall. axcismall এ যেই SNOWPARK, সেখানে আমার বর টিকিট কেটে নিচ্ছে। চলো ভেতরে যাবো। ভেতরে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, ইবুসোনার জুতোর ভেতরে বরফ ঢুকে গেছিলো, ওর পায়ে খুব যন্ত্রণা হচ্ছিলো ঠান্ডায়, সেই জন্য বেশিক্ষণ আমরা এর ভেতরে থাকতে পারিনি। এই দেখো ইবুসোনা এখন স্লিপ চড়বে, বসে পড়েছে। এই দেখো যাচ্ছে গড় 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 করে, কি মজা। আর ওর খুব সাহস, ভয়ই পায় না, সব কিছু ওকে যেন চড়তে হবে করতে হবে এমনই ওর মনোভাব। এই দেখো আনন্দ দেখো। আর এখান থেকে এই ড্রেসগুলো মানে টিকিটের সাথেই ধরা থাকে, ভাড়া পরে আবার খুলে দিয়ে দিতে হয়, সে তো তোমরা জানোই, বাড়ি তো আর কেউ নিয়ে যাবে না। আর এই দেখো স্নোর বল করে ওর বাবাকে মারছে। আর এই যে এখন আমি চড়ছি, স্লিপ চড়বো। আর আমার বর এই ভিডিওটা করেছে লম্বায় ওর ফোন থেকে, সেই জন্য তোমরা দূরবীন দিয়ে দেখো আমায় ভিডিওটা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না জানি না। এই দেখো আমিও গড় গড় করে চলে যাচ্ছি। আমার বরকে অনেকবার রিকোয়েস্ট করলাম, তাও ও স্লিপটা চললো না। আর এখন বেরিয়ে গেছি মানে ওই ভেতর থেকে, যেখানে স্নো ছিল তার ভেতর থেকে ইবুসোনার কটা ভিডিও বানিয়ে নিচ্ছি। চলো এবারে একটু খাওয়া দাওয়া হবে। KFC-তে চলে গেছি আর আমি পিৎজার জন্য অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছি বিল হাতে। আর ইবুসোনা এখন ভিডিওটা করছে। বললাম একটু ভালো করে ভিডিও করতো ইবুসোনা চারদিকের, সেটাই করছে আমার ইবুসোনা ভিডিওটা। আর অনেক দিন পরে ভিডিও দিয়েছি, আশা করি তোমরা দেখবে, স্কিপ না করে প্লিজ দেখো বন্ধুরা। অবশ্যই কমেন্ট করো, জানিও তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা। তোমাদের দুটো মল ঘুরিয়ে দেখালাম, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর এখন পিৎজা নিয়ে আসাও হয়ে গেছে। এই দেখো কি সুন্দর cheesy pizza, cheese burst pizza, sausage দিয়ে। এই দেখো কত চিজ।
আর এখন একটু kfc থেকে ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার আর চিকেন পপকর্ন আর দুটো মনে হয় চিকেনের এ ছিল, ওই যে বড় বড় দেখতে পাচ্ছ, এই অর্ডার দেওয়া হয়েছিল। যাই হোক, আজকের লাঞ্চটাও ভালো ছিল। আর লাঞ্চ করেছি, করার পরে আর রাতে ডিনার করিনি, ডিনারটা স্কিপ করে দিয়েছিলাম। পেট পুরো ভর্তি ছিল, এত খাওয়ার পর স্বাভাবিক পেট ভর্তিই থাকবে। বেরিয়ে গেলাম আর আমি বাইরে দিয়ে তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম axis mall টা কি সুন্দর দেখো। axcismall লাইট ফাইট জ্বলছে, এখন সন্ধ্যা হয়ে এসছে, বেশ ভালোই লাগছে আরও। যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।